আপনি জানেন কি হায়নার কামড়ের জোর সিংহের থেকেও বেশি? হ্যাঁ, হায়না এক কামড়ে শক্ত হাড় ভেঙে ফেলতে পারে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, হায়না শুধু মরা প্রাণী খায়, এই ধারণাটা ভুল। ওরা আসলে দক্ষ শিকারীও। রাত নামতে শুরু হয় হায়নার আসল খেলা। জঙ্গলের মধ্যে দল বেঁধে বের হয় শিকারের সন্ধানে। এরা একা একা শিকার করে না, দলবদ্ধ হয়ে খুব ঠান্ডা মাথায় টার্গেট ঠিক করে শিকারের চারপাশ থেকে ঘিরে ফেলে। দেখতে মনে হবে যেন কেউ একজন নেতৃত্ব দিচ্ছে। একটা দুর্বল বা পিছিয়ে পড়া প্রাণী যেমন হরিণ, জেব্রা বা ছোট মহিষ তাদের পছন্দ। একবার টার্গেট ঠিক হলে কেউ আর বাঁচে না। এক একটা হায়না আলাদা দিক থেকে আক্রমণ করে। তারা ঠিক জানে কোথায় কামড়াতে হবে, কতটা দূরত্ব রেখে ছুটতে হবে, কবে একসাথে ঝাঁপ দিতে হবে। আস্তে আস্তে শিকার ক্লান্ত হয়ে পড়ে, রক্তপাত, ব্যথা আর ভয় একসাথে কাজ করে। শেষে যখন প্রাণীটা পড়ে যায় তখন শুরু হয় ভাগ করে খাওয়ার পালা। দলবদ্ধভাবে খুব দ্রুত মাংস ছিঁড়ে নেয়, যেন কিছুই অবশিষ্ট না থাকে। সবচেয়ে মজার বিষয় হলো, হায়না শিকারের পরেও পুরো দল একসাথে থেকে পাহারা দেয়, কারণ অন্য বড় শিকারীরা যেমন সিংহ বা চিতাবাঘ খাবার ছিনিয়ে নিতে না পারে। এই দলে একতা না থাকলে হায়নার জীবন কঠিন হতো। তাদের হাসির মতো ডাকে অনেকে ভয় পায়, কিন্তু সেই হাসির আড়ালে লুকানো থাকে ভয়ঙ্কর শিকারী বুদ্ধি। ওরা শুধু শক্তিশালী না, অনেক বেশি কৌশলী। এই হলো হায়না শিকার, ভয়, দলবদ্ধতা আর কৌশলের এক অদ্ভুত মিশ্রণ।